জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বাণ এবং মারণ ক্রিয়া কি। যদি বৃষ রাশির জাতক এবং জাতিকার উপর বাণ এবং মারণ ক্রিয়া করা হয় তাহলে কি কি রোগ হবার সম্ভাবনা রয়েছে এবং এই বাণ এবং মারণ ক্রিয়া যদি ঘটায় তাহলে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়, এবং সর্বশেষে আলোচনা করব এই বাণ এবং মারণ ক্রিয়া থেকে বাঁচতে গেলে কি প্রতিকার আছে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই বাণ ও মারণ ক্রিয়া আটকানো, এই সকল প্রকার কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে বাণ কি। বাণ মানে হলো যে একজন জাতক এবং জাতিকার উপর যদি প্রয়োগ করা হয় তাহলে তার মানসিক, শারীরিক এবং আর্থিক দিক থেকে তাকে পুরোপুরিভাবে শেষ করে দিতে পারে। যেমন তার হচ্ছে রাত্রির ঘুম কেড়ে নেবে, পায়ের তল জ্বালা জ্বালা করবে, মনে হবে কেউ যেমন লঙ্কা বেটে আমার পায়ের তলে না লাগিয়ে দিয়েছে, মাটিতে কিছুতে সে পা পাড়তে পারবে না। তারপরে যেটা হবে, সবসময় শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব লাগবে, মাথা গা হাত পা সবসময় ভারী ভারী লাগবে, মাথা হাত পা সবসময় ঘোরাবে, ব্লাড প্রেশার লো থাকবে এবং স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ হয়ে যাবে, একে অপরকে না জানিয়ে নিখোঁজ হয়ে যাবে। ঠিক আছে, জীবনের অগ্রগতিকে সম্পূর্ণভাবে থামিয়ে দেওয়াকে বলা হচ্ছে বাণ। অপরদিকে হচ্ছে মারণ। মারণ মানে হলো হচ্ছে আপনার শরীরটাকে শুকনো করে দেবে, মৃত্যুতুল্য কষ্ট দিয়ে দিয়ে আপনাকে হয়তো বিছানা শয্যা করে দেবে, তারপর আপনি নিজে থেকে মৃত্যুতুল্য কষ্ট পেতে পেতে মারা যাবেন একদিন। না ডাক্তারে ধরতে পারবে, না কবিরাজে ধরতে পারবে। ঠিক আছে, কারণ এইসবের কোনো প্রমাণ নেই। এগুলো কারা করে? যারা পাড়া প্রতিবেশী আছে, যারা আপনার উন্নতি থেকে হিংসা করে তারা। দু নম্বর হচ্ছে ব্যর্থ প্রেমিক প্রেমিকা, যারা হয়তো আপনার প্রেমে ধোঁকা পেয়েছে, প্রেমে হয়তো প্রত্যাখ্যান করেছে, সেই সকল ব্যক্তিরা যারা প্রতিশোধ নেবার চিন্তা ভাবনা করে তারাই করে। তারপর হচ্ছে দাম্পত্য সুখ দেখে যাদের হিংসা হয়, বিবাহিত জীবন তাদের যাদের হয়তো দেখে হিংসা করে, যেহেতু মনে মনে ভাবে যে স্বামী স্ত্রীকে কিভাবে আলাদা করা যায় তারা, এবং তারপরে যারা করে তারা হচ্ছে নিজস্ব কুটুম আত্মীয় স্বজন, এইসব ব্যক্তিরা করে থাকে। কখন এই বাণ এবং মারণ ক্রিয়া অ্যাক্টিভ হয়? যখন কোনো জাতক বা জাতিকার উপর শনির সাড়াসাতি, শনির মহাদশা, রাহুর মহাদশা, কেতুর মহাদশা, শনিচন্দ্র বীজযোগ, রাহুচন্দ্র গ্রহণযোগ, এইসব যদি জুতি থাকে জন্মছকে তার, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার উপর 100% বাণ এবং মারণ ক্রিয়া কাজ করবেই করবে, সেটা ভগবানও আটকাতে পারবে না। অবশ্যই যদি বাণ এবং মারণ ক্রিয়া করে থাকে, কিছু তো লক্ষণ আছে। কী সে লক্ষণ? প্রথম লক্ষণ হচ্ছে যে যার উপরে করা হবে সে ব্যক্তিরা কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়বে, তার বারবার কিন্তু জ্বর আসবে। ডাক্তারের কাছে যদি নিয়ে যাওয়া হয়, তার ডাক্তার কিন্তু সে তার রোগ ধরতে পারবে না কিছুতেই, ঠিক আছে। আর শরীর সবসময় দুর্বল লাগবে, মাথা ঘুরাবে সবসময়, চোখ অন্ধকার হয়ে আসবে, মাথা ভারী এবং চাপে ধরে যাবে, একটা শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব মনে হবে, ঠিক আছে। আর গা হাত পা জ্বালা জ্বালা করবে, বুক ধড়ফড় করবে যে হয়তো এখনই প্রাণটা বেরিয়ে যাবে। তারপরে সবসময় ঘুম, যেটা ঘুম রাত্রিতে মানুষের ঘুমের শান্তি, সে ঘুমে শান্তি পাবে না, ঘুম আসবে না, বারবার তার ঘুম ভেঙে যাবে। ঘুমের মধ্যে মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, এই কুকুর কামড়ানোর স্বপ্ন, হাতির স্বপ্ন, সাপের কাটার স্বপ্ন নিত্যতা থাকবে এবং সে সবসময় ভয়ে চিৎকার পর্যন্ত করে বসে উঠে যেতে পারে বিছানা থেকে, এবং তার ভয় পর্যন্ত লাগবে, ভয় ভয় ভাব লাগবে, এই কোথাও কিছু হয়তো দাঁড়িয়ে আছে, কেউ কোথাও গিয়ে চলে যাচ্ছে, ঘোরাঘুরি করছে, কি হয়তো আমার পেছনে কেউ আসছে, এরকম মনে হবে তার, ঠিক আছে। আর চান করার সময় তার চোখ লাল হবে, অবশ্য লাল হয়ে যাবে। আর ঘন ঘন পেচ্ছাপ পাবে, বাড়িতে থাকতে তার মন যাবে না কিছুতেই, বাড়ি থেকে পালানোর চেষ্টা করবে বারবার। বাড়ির বাইরে যদি থাকে সে ভালো থাকবে, বাড়ির ভিতর এলে তার সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। আর সবসময় 24 ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার বিচার আসবে। সবসময় মাথার মধ্যে নেগেটিভ চিন্তা আসবে, সেক্সুয়াল মেন্টালিটি চিন্তা, সেক্সের চিন্তা, হয়তো রাস্তাঘাটে যদি কোনো মেয়ে মহিলাকে দেখতে পায় খারাপ চিন্তা চলে আসবে, ঠিক আছে। এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে হঠাৎ, একেবারে মধ্যে বিচ্ছেদ, কেউ কারোর কাছে থাকতে চাইবে না, আর অন্ধকারে থাকতে মন যাবে। আর সবচেয়ে যে সমস্যাটা করে মানসিক স্মৃতিশক্তি নষ্ট করে দেয়, অনেক কিছু ভুলে যায়, পাগল হয়ে যায় ব্যক্তি, এবং যে নিজের প্রতি যে নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল, সেটা লো হয়ে যায়, থাকে না তার, কোনো কিছু করার সেই ফোকাসটা তার থাকে না, ফোকাসটা হেঁটে যায়। এইগুলো সমস্যা কিন্তু করে দেয় বাণ এবং মারণক্রিয়া যদি করা হয়। যদি আপনাদের এরকম সমস্যা থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি বলে দেবো যে আপনাদের কি করতে হবে, ঠিক আছে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় মা তারা।